সালাম আল্লা রসুল্লাহ আপনারা শেখ হাসিনার বলে একটা বিজ্ঞাপন দেখেছিলেন জঙ্গি শনাক্তকরণের আলামত আপনাদের মনে আছে কিনা ওই লাল ব্যাকগ্রাউন্ডের কিছু কিছু মানে কয়েকটা পয়েন্ট লেখা ছিল যে জঙ্গি কিভাবে চেনা যায় আর আপনাদের হয়তো আর একটা মনে আছে যে প্রথম আলোর একটা অ্যাড ছিল একটা ছেলে জঙ্গি হয়ে গেছে কি কি উপায়ে জঙ্গি হয়েছে তার মধ্যে একটা কারণ তারা দেখাইছে যে পাশের বাসার ভাবি কাপড় নাড়তেছে আর সেই ছেলেটা তার দিকে তাকায় না এই জন্য সে কি একটা ছেলে ঘরের মধ্যে বসে তার একটা ফ্রেন্ডের সাথে কি করতেছে তার বোনকে দেখতে যায় না সে জঙ্গি বোনকে বলছে যে তুমি তোমার বিয়ের এই যে সমস্ত বিয়ের অনুষ্ঠানে যাও এগুলোতে তো জাহিলিয়াত এগুলো দিন বিরোধী কাজ সে কি জঙ্গি ওই বৈশিষ্ট্যের মধ্যে কি কি লেখা ছিল হঠাৎ করে সে টাকনোর উপরে প্যান্ট পরা শুরু করছে সে কি জঙ্গি তারা নির্দিষ্ট কিছু মসজিদে আলাদা করতে যায় তারা কি জঙ্গি আপনারা জানেন এগুলো স্মরণ করে দিলাম আপনাদেরকে যে একজন সত্যিকার অর্থে কেউ যদি দিন পালন করতে চায় যে হঠাৎ করে সে জাহিলিয়াতের মধ্যে ছিল আল্লাহ মানতলা তাকে হৃদায় দিয়েছেন হঠাৎ করে সে বুঝতে পারছে যে আল্লাহ তালা হক দিন ইসলাম হক একটা সময় তার পাপাচারটি জীবন ছিল হুট করে তার এই যে চেঞ্জ যেটা হয়তো ম্যাক্সিমাম আমরা এখানে যারা আছি সবার ক্ষেত্রে একই অবস্থা যে আল্লাহ জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে তালা তাকে চেনার তফিক দিয়েছে নিজ অনুগ্রহে হুট করে যে আমরা জীবনটা আমরা চেঞ্জ করবো কি বলে গেঞ্জি এটা একটু কমাই দেন ভাই এটা চোখে লাগে একেবারে লাইটটা একটু এটা হ্যাঁ ঠিক আছে হঠাৎ করে ধরেন আমরা একটা সময় টি শার্ট গেঞ্জি ইত্যাদি গায়ে দিতাম পাঞ্জাবি পরা শুরু করবো তো বলবে জঙ্গি আমি টাকরুর উপরে কাপড় তুলবো বলবে জঙ্গি আমি ইসলাম মানার কারণে পাশের ভাষার ভাবির দিকে তাকাবো না বলবে জঙ্গি আমি আমার বোনকে বলতে পারবো না যে তুমি অনুষ্ঠানে যেও না তো আমি জঙ্গি আমি কিন্তু দরজা বন্ধ করে মাস্টার পেশন করলে আমি ভালো তাই না আমি যদি পাশের ভাষার ভাবির সাথে পরকিয়া করি প্রথম আলোর দৃষ্টি অনুসারে কি আমি ভালো আমি যদি আমার বাবা মার মুখের উপরে কথা বলি প্রথম আলোর দৃষ্টি অনুসারে কি আমি ভালো জঙ্গিবাদী না আমি যদি ইস্কনের সদস্য হই দেশ বিরোধী চক্রান্ত করি তারপরও আমি জঙ্গি না ভালো উগ্রবাদী না ভালো কেন সর্বপ্রথম সর্বশেষ যে জিনিসটা মিটে যাবে সেটা হচ্ছে সালাত সালাদ কেয়ামত এদিন বান্দাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করবেন সেটা হচ্ছে কি সালাদ আপনি বলেন যে আপনি আমি যখন ফেরে ফজর নামদে যাই আমরা যখন যাই আমরা কতজন মানুষকে দেখি কাউকে দেখি না আমরা যখন ধরেন আসরের আসর যাই কতজন মানুষকে দেখি দেখা যাচ্ছে এলাকার ম্যাক্সিমাম মানুষকে আমরা দেখি না মানে বলি নিজেকে নিজেদেরকে একটু একটু ফিল করার জন্য যে না এখানে অনেক মানুষ আমার সাথে আছে কিন্তু বিশ্বাস করেন আপনার দেশে আপনার নব্বই পার্সেন্ট মুসলমান আপনার আমরা দাবি করি আমরা গরিষ্ঠ এটা হিন্দুস্তান না এটা মুসলমানের দেশ আপনার দেশে প্রকাশ্যে আপনাদের ধর্মের আইনজীবীকে উগ্রবাদীরা হত্যা করার পরেও এখনো তাদের বিচার হয় নাই তাহলে আপনি আমি বলতেছি আপনি বলেন রসুল্লা সাল্লাহ কাবার দিকে তাকিয়ে পড়েছে সবাই জানেন আমি মুজাকারা করার জন্য সেগুলো সব জানা কথা